আমার প্রিয় উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীরা, স্বাগত জানাচ্ছি তোমাদেরকে আজকের নতুন ভিডিওটিতে। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপারের ইতিহাস বিষয়ের AC 215 নম্বর পেজে সমস্ত এমসিকিউ এবং এসএকিউ গুলো সুন্দরভাবে এবং নির্ভরভাবে সমাধান করে দিচ্ছি। সেজন্য তোমরা সম্পূর্ণ ভিডিও দেখবে, একটু স্কিপ না করে। প্রথমেই আমি তোমাদের চলো আগে এমসিকিউ গুলো সমাধান করে দিই। আচ্ছা, প্রথমেই দেখো 1 নাম্বার দাগের একের কোশ্চেনে বলা হয়েছে বৈজ্ঞানিক ইতিহাস রচনার জনক হলেন, সঠিক উত্তর হবে অপশন ডি থুকিডিডিস। 2, ছেড়ে আসা গ্রাম স্মৃতি কথাটি রচয়িতা হলেন, সঠিক উত্তর অপশন সি দক্ষিণা রঞ্জন বসু। 3, মীরজাফরের মৃত্যুর পর বাংলা সিংহাসনে আরোহণ করেন, সঠিক উত্তর হবে অপশন এ মীর কাসিম। তারপর দেখো 4, গ্যারান্টি ব্যবস্থা কোন বিষয়ের সঙ্গে যুক্ত ছিল, সঠিক উত্তর হবে অপশন সি রেলপথের প্রসারের সঙ্গে। 5 দেখো স্তম্ভ মেলাতে হবে আমাদের, মর্লে মিন্টো আইন তুমি এর সঙ্গে মিলিয়ে দেবে 1909 খ্রিস্টাব্দ, রাওলাট আইনের সঙ্গে তুমি মিলিয়ে দাও 1919 খ্রিস্টাব্দ, ভারত শাসন আইন এর সঙ্গে মিলিয়ে দাও 1935 খ্রিস্টাব্দ, পুনা চুক্তির সঙ্গে মিলিয়ে দাও তুমি 1932 খ্রিস্টাব্দ। এইগুলির মধ্যে বিকল্প সমূহের এ সঠিক হচ্ছে, so A is the right answer. এরপর দেখো 6, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছিলেন, সঠিক উত্তর হবে সঠিক উত্তর অপশন বি এলিজা ইম্পে। 7, ইন্দোনেশিয়া ছিল ড্যাশের উপনিবেশ, এটা হবে সঠিক উত্তর অপশন এ ওলন্দাজের উপনিবেশ। 8, মুসলিম লীগ প্রতিষ্ঠা করেন, সঠিক উত্তর অপশন এ নবাব সলিমুল্লাহ। তারপর দেখো 9, রাজা রামমোহন রায়কে রাজা উপাধি দেন, সঠিক উত্তর হবে অপশন বি মোগল সম্রাট দ্বিতীয় আকবর। এই প্রশ্নটি তোমাদের এই টেস্ট পেপারে বেশ কয়েকটি পেজে রয়েছে, তোমরা ভালোভাবে দেখে রাখবে। তারপর দেখো 10, বর্তমান ভারত রচনা করেন, সঠিক উত্তর হবে অপশন এ স্বামী বিবেকানন্দ। চলো আমরা পরের পেজে যাই। এরপর দেখো 11, এখানেও বলা হয়েছে স্তম্ভ মেলাতে জিন্নার সঙ্গে তোমরা মিলিয়ে দাও পাকিস্তানের গভর্নর জেনারেল। এরপরে দেখো বেন বেল্লা এর সঙ্গে তোমরা মিলিয়ে দাও আলজেরিয়ার রাষ্ট্রপতিকে, সুকর্ণ এর সঙ্গে তোমরা মিলিয়ে দেবে ইন্দোনেশিয়ার রাষ্ট্রপতিকে। এরপরে মুজিবুর রহমান এর সঙ্গে তোমরা মিলিয়ে দাও বাংলাদেশের রাষ্ট্রপতিকে। আচ্ছা, এখানে দেখো সি অপশনটা মিলছে, অর্থাৎ C is the right answer. তারপরে দেখো 12, বারদৌলি সত্যাগ্রহ ড্যাশের নেতৃত্বে হয়েছিল, সঠিক উত্তর হবে অপশন সি বল্লভভাই প্যাটেল। তারপর দেখো 13, কুওমিন তাও দলের প্রতিষ্ঠাতা, এটা কুওমিন তাও না, এটা কুওমিন তাং হবে, দলের প্রতিষ্ঠাতা হবে। এখানে দেখো তোমাদের অপশন বি তে রয়েছে গান ইয়াতসেন, আসলে এটি হবে সান ইয়াতসেন, তাহলে তোমরা সবাই ঠিক করে নাও, কুওমিন তাং, কুওমিন তাও নয়, কুওমিন তাং দলের প্রতিষ্ঠাতা করেন গান ইয়াতসেন নয়, সান ইয়াতসেন, ঠিক আছে। তারপর দেখো 14, জালিয়ানওয়ালাবাগের হত্যাকাণ্ডের প্রতিবাদে ড্যাশ তার নাইট উপাধি ত্যাগ করেন, এটি হয়ে যাবে সঠিক অপশন, অপশন সি রবীন্দ্রনাথ ঠাকুর। তারপরে দেখো 15 নম্বর কোশ্চেন, তাম্রলিপ্ত জাতীয় সরকারের সর্বাধিনায়ক ছিলেন, অবশ্যই সঠিক উত্তর হবে অপশন বি সতীশচন্দ্র সামন্ত। 16, ড্যাশ অক্ষরেখা বরাবর ভিয়েতনামকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল, তোমরা মনে রাখবে 70 ডিগ্রি অক্ষরেখা বরাবর, সরি 17 ডিগ্রি অক্ষরেখা বরাবর ভিয়েতনামকে দুটি ভাগে ভাগ করা হয়েছিল।
তারপর দেখো 17, CR formula ড্যাশের নামে হয়েছে, এটি হবে সঠিক উত্তর অপশন এ চক্রবর্তী রাজা গোপালাচারী। দেখো তোমরা মনে রাখবে সি থেকে চক্রবর্তী, আর থেকে রাজা, ঠিক আছে? তাহলে CR formula মানে চক্রবর্তী রাজা গোপালাচারী, মনে রাখবে কিন্তু। তারপর দেখো 18, ঝাঁসি রানী ব্রিগেডের নেতৃত্ব দিয়েছিলেন, সঠিক উত্তর অপশন বি শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন, শ্রীমতী লক্ষ্মী স্বামীনাথন। তারপর দেখো 19, ক্রিপস প্রস্তাবকে ফেল পড়া ব্যাংকের চেক কাটার সামিল বলে অভিহিত করেছেন, সঠিক উত্তর হবে অপশন এ গান্ধীজি। তারপর দেখো 20, ন্যাটো গঠিত হয়েছিল, সঠিক উত্তর হবে অপশন বি 1949 খ্রিস্টাব্দে। তোমাদেরকে বলে রাখি ন্যাটো গঠিত হয়েছিল আমেরিকার উদ্যোগে, আর এর প্রধান উদ্দেশ্য ছিল পৃথিবীতে সাম্যবাদ প্রতিহত করা, ঠিক আছে, অর্থাৎ রাশিয়ার চরম বিরোধিতা করা। এরপরে দেখো 21, সার্কের ধারা কার মস্তিষ্ক প্রসূত? না, সঠিক উত্তর হবে অপশন ডি জিয়াউর রহমানের। 22, প্রথম IIT India Institute of Technology স্থাপিত হয়েছিল কোথায়? অপশন সি খড়গপুরে। তারপর দেখো 23, দিয়েন বিয়েন ফু ঘটনাটি ঘটেছিল, সঠিক উত্তর হবে অপশন বি ভিয়েতনামে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। 24, নেহেরু মহলানবিশ মডেল নামে পরিচিত হবে, অপশন বি দ্বিতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনা। এবার চলো আমরা 2 নম্বরে অর্থাৎ এসিকিউ গুলো দেখে নিই, কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। আচ্ছা দেখো এখানে রয়েছে একে কে কবে এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন, উত্তর দেখো কলকাতা সুপ্রিম কোর্টের অন্যতম বিচারপতি স্যার উইলিয়াম জোন্স 1784 খ্রিস্টাব্দে কলকাতায় এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন। তোমরা এই প্রশ্নটি উত্তর এখান থেকে এখান পর্যন্ত লিখে নেবে। এরপর আমি তোমাদের এক্সট্রা তথ্য দিয়ে তোমাদেরকে একটু সমৃদ্ধ করার চেষ্টা করেছি। দেখো এশিয়া বিশেষত ভারতের প্রাচীন ইতিহাস, সাহিত্য, সংস্কৃতি, বিজ্ঞান, শিল্পকলা প্রভৃতি বিষয়ে গবেষণা করা এবং প্রাচীন ভারতীয় ঐতিহ্য সম্পর্কে জ্ঞানের প্রসার ঘটানোর উদ্দেশ্যে এই প্রতিষ্ঠানটি কিন্তু গড়ে উঠেছিল, ঠিক আছে। তারপর দেখো নতুন বিশ্ব বলতে কি বোঝো দেখে নাও। ভৌগোলিক আবিষ্কার সূত্রে দুই আমেরিকা মহাদেশের অস্তিত্ব সামনে আসার পরে ইউরোপ, এশিয়া ও আফ্রিকা পুরনো পৃথিবী এবং দুই আমেরিকা নয়া পৃথিবী নামে পরিচিত হয়। নয়া পৃথিবী বা নতুন বিশ্ব নামকরণটির কৃতিত্ব দেওয়া হয় ফ্লোরেন্সের বিখ্যাত ভৌগোলিক আবিষ্কারক আমেরিগো ভেসপুচিকে। তিনি লরেঞ্জো দা মেডিচিকে লেখা একটি চিঠিতে কলম্বাস আবিষ্কৃত মহাদেশটিকে বা নিউ মুন্ডাস নোভাস বা নিউ ওয়ার্ল্ড বলে উল্লেখ করেছেন। তারপর দেখো ওয়েল পলিটিক নীতির প্রবক্তাকে তোমরা দেখে রাখবে কাইজার দ্বিতীয় উইলিয়ামের বিশ্ব রাজনীতি তত্ত্বের মূল কথা হলো টিউটন জাতির শ্রেষ্ঠত্ব প্রতিষ্ঠা তথা বিশ্ব রাজনীতিতে জার্মানির সক্রিয় অংশগ্রহণ। এই লক্ষ্যে নৌশক্তি বৃদ্ধি ও ঔপনিবেশিক স্থাপনের মাধ্যমে জার্মানিকে পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ শক্তিতে পরিণত করাই ছিল বিশ্ব রাজনীতির প্রধান লক্ষ্য।
তাহলে যদি তোমাদের প্রশ্ন পরীক্ষাতে থাকে যে ওয়েল পলিটিক নীতির প্রবক্তাকে, তোমরা লিখবে কাইজার দ্বিতীয় উইলিয়াম, ঠিক আছে। তারপর দেখো অন্ধকূপ হত্যা কি? ফোর্ট উইলিয়ামের ভারপ্রাপ্ত ইংরেজ অধ্যক্ষ হলওয়েল এর বিবরণ অনুসারে কলকাতার পতনের পরে নবাব সিরাজদৌল্লার নির্দেশে 146 জন ইংরেজ বন্দীকে অন্ধকূপ নামে 18 ফুট লম্বা এবং 14 ফুট 10 ইঞ্চি চওড়া একটি ক্ষুদ্র অন্ধকার কক্ষে আটকে রাখা হয়। ফলে 123 জন বন্দী সৈন্য শ্বাসরুদ্ধ হয়ে মারা যায়। এই ঘটনায় অন্ধকূপ হত্যা বা ব্ল্যাক হোল ট্র্যাজেডি নামে পরিচিত। যদিও এই ঘটনার সত্যতা নিয়ে ঐতিহাসিকদের মধ্যে সন্দেহ রয়ে গেছে। 4, চুইয়ে পড়া নীতি বলতে কি বোঝো? লর্ড বেন্টিংকের আইন সচিব এবং খ্যাতনামা ব্রিটিশ চিন্তাবিদ ও সাহিত্যিক মেকলে তার বিখ্যাত মিনিটসে বলেছেন যে প্রথমে উচ্চ ও মধ্যবিত্তদের মধ্যে ইংরেজি শিক্ষার বিস্তৃতি হবে এবং তারপর তা ধীরে ধীরে ব্যাপকভাবে সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়বে। এই নীতি ফিল্ট্রেশন তত্ত্ব বা চুঁয়ে পড়া নীতি বা ক্রমনিম্ন পরিশ্রুত নীতি নামে পরিচিত। চলো পরে কোশ্চেন দেখো, উডের ডেসপ্যাচ কি? ভারতের শিক্ষা ব্যবস্থাকে নিয়মবদ্ধ ও সুসংহত করার জন্য 1854 খ্রিস্টাব্দে বোর্ড অব কন্ট্রোলের সভাপতি চার্লস উড একটি শিক্ষা সংক্রান্ত নির্দেশনামা জারি করেন। এতে সরকারি উদ্যোগে স্কুল, কলেজ ও বিশ্ববিদ্যালয় স্থাপন, স্বতন্ত্র শিক্ষা বিভাগ তৈরি, নারী শিক্ষার প্রসার, মাতৃভাষায় শিক্ষাদানের ব্যবস্থা প্রভৃতি সুপারিশ করা হয়। এটি উডের ডেসপ্যাচ বা উডের নির্দেশনামা নামে পরিচিত। আমি তোমাদের এই চ্যানেলের মাধ্যমে বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, দর্শন এবং শিক্ষাবিজ্ঞান এই পাঁচটি বিষয়ের ABTA টেস্ট পেপারের সমস্ত পেজের এমসিকিউ এবং এসএকিউ গুলো একেবারে নির্ভুলভাবে সমাধান করে দিচ্ছি। সেই জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তাছাড়া শিক্ষা সংক্রান্ত যাবতীয় আপডেট তোমরা পরবর্তী দিনে আমাদের চ্যানেলের মাধ্যমে সবার প্রথমে পেয়ে যাবে। তারপর দেখো 5, প্রার্থনা সমাজকে প্রতিষ্ঠা করেন বা স্থাপন করেন? 1867 খ্রিস্টাব্দে সাধারণ মানুষদেরকে একেশ্বরবাদে বিশ্বাসী করানোর উদ্দেশ্য নিয়ে কেশবচন্দ্র সেন যখন মহারাষ্ট্রে যান তখন দাদোবা পাণ্ডুরং ও তার ভাই আত্মারাম পাণ্ডুরং প্রার্থনা সমাজ স্থাপিত করেন। যদি তোমাদের পরীক্ষাতে এই কোশ্চেনটা থাকে যে প্রার্থনা সমাজ কে প্রতিষ্ঠা করেন, তখন তোমরা লিখবে আত্মারাম পাণ্ডুরঙ্গ এই প্রার্থনা সমাজ প্রতিষ্ঠা করেন, ঠিক আছে। এটুকুটা লিখলেই চলবে। আমি তোমাদের এক্সট্রা তথ্য দিয়ে রেখেছি যাতে তোমাদের বিষয়গুলো আরো বুঝতে সুবিধা হয়। তারপর দেখো 6, অবশিল্পায়ন কি? প্রকৃতপক্ষে শিল্পায়নের বিপরীত অবস্থা তথা শিল্পের অধোগতি হলো অবশিল্পায়ন। তোমরা এইটুকুটাও লিখতে পারো, যেহেতু তোমাদের 1 নম্বরের এসএকিউ থাকবে। আমি তোমাদেরকে দেখো আরো একটু তথ্য দিয়ে রেখেছি, হ্যাঁ আমি তোমাদের মার্ক করে দিচ্ছি, তোমরা এইটুকুটাই জাস্ট লিখবে, তবে তোমরা জেনে রাখো। ঊনবিংশ শতাব্দীর প্রথম দিকে ঔপনিবেশিক অর্থনীতির কারণে বিশেষত ইস্ট ইন্ডিয়া কোম্পানির শোষণ ও নিপীড়ন, শিল্প বিপ্লব প্রসূত ব্রিটিশ পণ্যের অবাধ আমদানি, বৈষম্যমূলক শুল্ক নীতি প্রভৃতি কারণে চিরাচরিত ভারতীয় কুটির শিল্প ধ্বংস হয়ে যায়, যার ফলে ভারতীয় অর্থনীতিতে শিল্প নির্ভরতা হ্রাস পায় এবং কৃষি নির্ভরতা বৃদ্ধি পায়। ডক্টর সব্যসাচী ভট্টাচার্য, ডক্টর অমিয় বাগচি প্রমুখ জাতীয়তাবাদী ঐতিহাসিকগণ এই অবস্থাকে বলেছেন অল্প শিল্পায়ন। ঠিক আছে, তোমরা জাস্ট এটুকুটা লিখবে তবেই হবে, আর এটুকুটা জাস্ট তোমরা জেনে রাখো। ভারতীয় রেলপথের জনক কাকে বলা হবে তোমরা দেখে নাও। ভারতীয় রেলপথের জাতীয়করণ থেকে শুরু করে প্রথম এবং দ্বিতীয় রেল যোগাযোগ লর্ড ডালহৌসির আমলে স্থাপিত হয়েছিল, তাই লর্ড ডালহৌসিকে ভারতীয় রেলপথের জনক বলা হয়। তা তোমরা কি লিখবে যে লর্ড ডালহৌসিকে ভারতীয় রেলপথের জনক বলা হয়। আমি কেন জনক বলা হয় সেটাও এখানে লিখে দিয়েছি, তবে তোমরা এইটুকুটা লিখবে জাস্ট, তবেই তোমরা পেয়ে যাবে 1 নম্বর। তারপর দেখো মাহাদ মার্চ কি, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন দেখে রাখবে। মহারাষ্ট্রের কোলাবা জেলার চৌদার জলাশয়ের জল যাতে অস্পৃশ্য সম্প্রদায়ের মানুষেরা ব্যবহার করতে পারে সে উদ্দেশ্যে দলিত নেতা আম্বেদকরের নেতৃত্বে 1927 খ্রিস্টাব্দের 20 মার্চ 10,000 মানুষের মাহাদ সত্যাগ্রহ আন্দোলন অনুষ্ঠিত হয়, যা মাহাদ মার্চ নামে পরিচিত। উল্লেখ্য, এখানেই জনতা আম্বেদকরকে বাবা সাহেব বলে অভিহিত করেছেন। ঠিক আছে, তোমরা জেনে রাখবে যে বাবা সাহেব কাকে বলা হয় না আম্বেদকরকে, কোথায় তাকে করা হয়েছে সেটা তোমাদেরকে জানিয়ে রাখলাম। তারপরে 8, সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি কে ঘোষণা করেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী র্যামসে ম্যাকডোনাল্ড 1932 খ্রিস্টাব্দে সাম্প্রদায়িক বাঁটোয়ারা নীতি ঘোষণা করেন। তোমাদের এই প্রশ্নটি আজকের এই টেস্ট পেপারের এই পেজের এমসিকিউতেও ছিল। এই নীতির প্রধান উদ্দেশ্য ছিল, তোমরা এইটুকুটা লিখবে তবেই হবে। তবে আমি আরেকটু তোমাদেরকে তথ্য দিয়ে রাখছি এক্সট্রা। এই নীতির প্রধান উদ্দেশ্য ছিল ভারতের বিভিন্ন সম্প্রদায়গুলির মধ্যে সাম্প্রদায়িক বিভেদ সৃষ্টি করে ব্রিটিশ বিরোধী ঐক্যবদ্ধ আন্দোলনগুলিকে দুর্বল করে দেওয়া, ঠিক আছে, এবং এদেশে ব্রিটিশ শাসনকে নিরাপদ এবং দীর্ঘস্থায়ী করা। 9, মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত দুজনের নাম লেখো। ভারতের বামপন্থার অগ্রগতি এবং শ্রমিক আন্দোলনকে স্তব্ধ করে দেওয়াই ছিল মিরাট ষড়যন্ত্র মামলা কিন্তু মুখ্য উদ্দেশ্য। মনে রাখবে তোমরা, তোমাদেরকে এটা আমি এক্সট্রা তথ্য দিয়ে রাখলাম। মিরাট ষড়যন্ত্র মামলায় 33 জন শ্রমিক নেতা অভিযুক্ত হয়েছে। কতজন মনে রাখবে? 33 জন। এমসিকিউ তো আসতে পারে। মিরাট ষড়যন্ত্র মামলায় অভিযুক্ত দুজন শ্রমিক নেতার নাম হলো মুজাফর আহমেদ এবং পিসি যোশী। ঠিক আছে, তা তোমাদের এই প্রশ্নটার অ্যান্সার হচ্ছে মুজাফর আহমেদ এবং পিসি যোশী। বাকিগুলো তোমাদেরকে এক্সট্রা তথ্য দিয়ে রাখলাম। 10, 1940 খ্রিস্টাব্দে লাহোর অধিবেশনের গুরুত্ব কি ছিল? 1940 খ্রিস্টাব্দে মুসলিম লীগের লাহোর অধিবেশনে বাংলায় কৃষক প্রজা পার্টি নেতা ফজলুল হক বিখ্যাত লাহোর প্রস্তাব উপস্থাপন করেন। ঠিক আছে, এবার দেখো এই প্রস্তাবটি তৎকালীন পাঞ্জাবের প্রধানমন্ত্রী সিকান্দার হায়াত খান রচনা করেছিলেন। মুসলিম লীগের লাহোর অধিবেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ দেখো, এই অধিবেশনে মুসলিমদের জন্য পৃথক রাষ্ট্র দাবি, পৃথক রাষ্ট্র হিসাবে পাকিস্তান গঠনের দাবি জানানো হয়। তাহলে তোমাদের প্রশ্নটি অ্যান্সার হচ্ছে এইটা।
1940 খ্রিস্টাব্দে লাহোর অধিবেশনের গুরুত্ব কি ছিল না, এই অধিবেশনে মুসলিমদের জন্য পৃথক রাষ্ট্র হিসেবে পাকিস্তান গঠনের দাবি জানানো হয়, এইটি ছিল তার গুরুত্ব। আর এইগুলো তোমাদেরকে এক্সট্রা তথ্য হিসাবে দেওয়ার চেষ্টা করেছি। The Indian মুসলমান গ্রন্থটির রচয়িতাকে? The Indian মুসলমান গ্রন্থটির রচয়িতা হচ্ছে উইলিয়াম হান্টার। তোমাদের আজকের এমসিকিউতেও কিন্তু এই প্রশ্নটি হয়তো ছিল মনে হয়, না ছিল না এটি। যাই হোক, পরে কোশ্চেন দেখো, লং মার্চ কি দেখে রাখবে, খুব গুরুত্বপূর্ণ তোমাদের জন্য। 1934 খ্রিস্টাব্দে 16 অক্টোবর মাও জেদং এর নেতৃত্বে প্রায় 1 লক্ষ কমিউনিস্ট সরকারি বাহিনীর অবরোধ ভেঙে প্রায় দীর্ঘ 6000 মাইল বা 28,000 লি পথ অতিক্রম করে দক্ষিণ চীন থেকে উত্তর পশ্চিম চীনের অপেক্ষাকৃত নিরাপদ স্থান সেনসি প্রদেশে 1935 খ্রিস্টাব্দের 20 অক্টোবর উপস্থিত হয়েছেন। পায়ে হেঁটে 370 দিনের এই যে দীর্ঘ যাত্রাপথ, এই দীর্ঘ যাত্রাপথকেই আমরা বলবো কি বলতো, লং মার্চ বা দীর্ঘ পদযাত্রা। 12, ফাল্টন বক্তৃতা কে কবে প্রদান করেন? ব্রিটিশ প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল 1946 খ্রিস্টাব্দের 5ই মার্চ আমেরিকার মিসৌরি প্রদেশের ফাল্টনের ওয়েস্টমিনিস্টার কলেজে ফাল্টন বক্তৃতা দিয়েছিলেন। ঠিক আছে, খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন মনে রাখবে। অথবা করে দেখো রয়েছে ফিদেল কাস্ত্রো কে ছিলেন? কিউবার জাতীয়তাবাদী নেতা ফিদেল কাস্ত্রো 1959 খ্রিস্টাব্দে মার্কিন মদতপুষ্ট কিউবার এক নায়কতন্ত্রী বাতিস্তা সরকারকে পদচ্যুত করে প্রধানমন্ত্রীর দায়িত্বভার গ্রহণ করেন এবং এর পরবর্তীতে দেশের রাষ্ট্রপতিও নিযুক্ত হন। অন্যদিকে 1961 থেকে 2011 খ্রিস্টাব্দ পর্যন্ত তিনি কিউবা কমিউনিস্ট পার্টির প্রথম সম্পাদক পদে নিযুক্ত ছিলেন। তারপরে দেখো, অবঔপনিবেশিকরণ শব্দটি প্রথম কে ব্যবহার করেছিলেন? মরিস জুলিয়াস বন 1932 খ্রিস্টাব্দে প্রথম অবঔপনিবেশিকরণ শব্দটি ব্যবহার করেছিলেন। খুব গুরুত্বপূর্ণ কোশ্চেন। 14, স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? স্বাধীন ইন্দোনেশিয়ার প্রথম প্রধানমন্ত্রী ছিলেন ডক্টর সুকর্ণ। অথবা দেখো, হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন? 1948 খ্রিস্টাব্দে স্বাধীন ভারতের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহরুর উদ্যোগে প্রখ্যাত পরমাণু বিজ্ঞানী হোমি জাহাঙ্গীর ভাবার সভাপতিত্বে ভারতের পরমাণু শক্তি কমিশন গঠিত হয়। এই পরমাণু কমিশনের নিরন্তর গবেষণার ভিত্তিতে ভারত বিশ্বমানের প্রযুক্তি কৌশল তৈরি করে। উল্লেখ্য, হোমি জাহাঙ্গীর ভাবা ভারতের পরমাণু কর্মসূচি জনক নামেও কিন্তু পরিচিত ছিলেন। তাহলে যদি তোদের পরীক্ষাতে পড়ে হোমি জাহাঙ্গীর ভাবা কে ছিলেন, তোমরা এটুকুটা লিখলেও চলবে যে হোমি জাহাঙ্গীর ভাবা ভারতের পরমাণু কর্মসূচির জনক নামে পরিচিত। ঠিক আছে, এটুকুটা লিখলেও চলবে, তোমাদের এই তথ্য দিয়ে রাখলাম। এরপরে দেখো 15 নম্বর কোশ্চেন। আমি তোমাদের এই চ্যানেলে ইতিমধ্যে এই এবিটিএ টেস্ট পেপারের ইতিহাসের আগের দিনে বেশ কয়েকটি পেজ সলভ করে দিয়েছি এবং তাদের লিঙ্ক আজকে ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, তোমরা প্রয়োজনে সেখান থেকে আগের দিনের ভিডিওগুলো পেয়ে যেতে পারো। ঠিক আছে, 15 দেখো, 1900 কবে কোথায় প্রথম নৌ বিদ্রোহ সংঘটিত হয়? 1946 খ্রিস্টাব্দের 18ই ফেব্রুয়ারি বোম্বাইয়ের তলোয়ার নামক জাহাজে প্রথম নৌ বিদ্রোহের সূচনা হয়। তারপর দেখো 16, এশিয়াবাসীদের জন্য এশিয়া এশিয়াবাসীদের জন্য এই স্লোগান কোন দেশের? দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের স্লোগান ছিল এটি। এশিয়াবাসীদের জন্য এশিয়া এর মূল উদ্দেশ্য ছিল পশ্চিমী শক্তিগুলি নয়, এশিয়ায় কর্তৃত্ব স্থাপন করবে কে? জাপান। অথবা করে দেখো, মন্ত্রী মিশনের তিনজন সদস্যদের নাম উল্লেখ করো। মন্ত্রী মিশন বা ক্যাবিনেট মিশনের তিনজন সদস্য হলেন যথাক্রমে Sir Pethick Lawrence, Sir Stafford Cripps এবং এভি আলেকজান্ডার। তাহলে এই ভিডিওটি আজকে তোমাদের এখানে শেষ করছি। তোমার সঙ্গে দেখা হবে পরবর্তী দিনে নতুন আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।